Hello everyone, welcome my channel. দেখো আজকের এই ক্লাসে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। দেখো এখানে বাক্যগুলো কি আছে, একটা গঠনে আমরা হাজার হাজার বাংলা বাক্য থেকে ইংলিশে করতে পারবো। জাস্ট এই বাক্যগুলো আমাদেরকে কি ভালো করে বুঝে নিতে হবে। দেখো বাক্যগুলো কি আছে, রাস্তা দিয়ে হাঁটার সময় তাকে দেখেছিলাম, দয়া করে খাওয়ার সময় বেশি কথা বলবেন না। এখানে একটা জিনিস কমন আমরা দেখতে পাচ্ছি, কি কমন না, এই যে সময়, অর্থাৎ যে কাজের করার সময়, যে কাজ করার সময়, হাঁটার সময়, খাওয়ার সময়, খেলার সময়, আর কি পড়ার সময়, এই যে সময়, এই ধরনের যখন এক্সপ্রেশন আমরা দেখব তখন কি করবো যে আগে গঠনটা আমরা একটু দেখে নিই। সেন্টেন্স কি, সেন্টেন্স অর্থাৎ কি বাক্যের যে এক্সপ্রেশন আমরা সেটা ব্যবহার করব। এই যে হাঁটার সময়, খাওয়ার সময়, এর জন্য আমরা কি করব, at the time of, at the time of. তারপরে আমরা যে ভার্ব দেখব, এই যে অ্যাট the time of অর্থাৎ সময়, কিসের সময়, হাঁটার সময়, তাহলে প্লাস V1 এর সঙ্গে কি করব, আইএনজি যুক্ত করব, অর্থাৎ হাঁটার সময় ওয়াক মানে হাঁটা, ওয়াকিং, খাওয়ার সময় ইট মানে খাওয়া, ইটিং। তাহলে অর্থাৎ কি এই ভার্বগুলো কি করবো, at the time of walking, eating, খেলার প্লেয়িং, প্লাস OTH অর্থাৎ আদার্স যদি কোনো কিছু থাকে, অর্থাৎ অন্যান্য আমরা বসিয়ে দেবো। বাক্যটা একটা ট্রান্সলেট করলে প্রত্যেকটা আমরা সহজভাবে বুঝতে পারবো। কে দেখেছিল, আমি দেখেছিলাম, এখানে সাবজেক্ট নেই, কিন্তু এক্সপ্রেশনটা যে বোঝাচ্ছে কে দেখেছিল, আমি দেখেছিলাম, তাহলে I saw, I saw him, আমি তাকে দেখেছিলাম। হলো, এবারে কি করব না, কাকে দেখেছিলাম, তাকে, হিম হয়ে গেল। এবার কি, আমি তাকে দেখেছিলাম হাঁটার সময়, এবার অ্যাট the time of এটা বসিয়ে দেবো, অ্যাট the time of. আর হাঁটা ওয়াক, ওয়াক থেকে ওয়াকিং, ওয়াকিং রাস্তা দিয়ে, রাস্তা, ওকে, অন the road. দয়া করে খাওয়ার সময় বেশি কথা বলবেন না। তাহলে কি এই যে বেশি কথা বলবেন না, এটাকে দয়া করে অর্থাৎ প্লিজ, প্লিজ, এখানে আমরা ডোন্ট ব্যবহার করতে পারি বা do not ব্যবহার করতে পারি। Please do not talk টু মাচ মানে বেশি, মানে কি please do not talk too much, বেশি কথা বলবে না। কি খাওয়ার সময়, খাওয়ার সময়, অ্যাট the time of, খাওয়ার সময় অর্থাৎ খাওয়া, ইট থেকে ইটিং। ফুটবল খেলার সময় আমি সত্যি অনেক উপভোগ করি। তাহলে এখানে কি কে উপভোগ করে? আমি। আমি সত্যি অনেক উপভোগ করি, এটা আগে আমাকে লিখতে হবে। তাহলে I really enjoy, আমি সত্যি উপভোগ করি অনেক, এই যে অনেক, আ লট, আ লট, অনেক। এবার কি কখন না খেলার সময়, তাহলে আমরা বসিয়ে দেবো কি at the time of, at the time of কি খেলার, PLAYING, playing. আচ্ছা, এবার আদার্স, আদার্স আমরা একটা দেখতে পাচ্ছি কি খেলা না ফুটবল খেলা, ফুটবল। ওকে, পড়ার সময় আমাকে বিরক্ত করো না, তাহলে এখানে কি বিরক্ত করো না কাকে? আমাকে। তাহলে don't disturb, don't disturb কাকে? আমাকে, মি, don't disturb me. কখন না পড়ার সময়, at the time of reading. Okay, দেখো এইভাবে কিন্তু আমাদেরকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। আমাদেরকে বারবার প্র্যাকটিস করতে হবে, এই এক্সপ্রেশনগুলো বুঝতে হবে, মুখস্থ করলে হবে না, আমাদেরকে বুঝে নিতে হবে। তবে কিন্তু আমরা নতুন নতুন বাংলা বাক্য এই ধরনের আরও অনেক ট্রান্সলেট করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.